আসসালামু আলাইকুম সবাইকে। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা Preposition প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। প্রথমেই কিন্তু আমরা পুরো কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করব, কেন কোন উত্তরটা হলো, তারপরেই কিন্তু আমরা বোর্ড প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। ইনহেরেন্ট ইন মানে স্বভাব বা সহজাত গুণ। ইনহেরেন্ট ইন, তো ইনহেরেন্ট এই শব্দটার পরে কিন্তু Preposition, অ্যাপ্রোপ্রিয়েট Preposition ইন বসে। ইনহেরেন্ট ইন। ডিভয়েড অফ মানে বঞ্চিত বা বিহীন। ডিভয়েড অফ বঞ্চিত বিহীন। ডিভয়েড অফ বঞ্চিত বা বিহীন, appropriate preposition. From the core of heart হৃদয়ের গভীরতা থেকে। দেখো ফ্রম the core, from মানে থেকে, তাহলে from the core of heart হৃদয়ের গভীরতা থেকে। ডেডিকেট টু উৎসর্গ করা। ডেডিকেট টু অ্যাপ্রোপ্রিয়েট Preposition, ডেডিকেটের পরে বসে টু, ডেডিকেট টু উৎসর্গ করা। লে ডাউন লাইফ জীবন উৎসর্গ করা। লে এরপরে যদি ড্যাশ থাকে আমরা Preposition হিসেবে ডাউন বসাবো। লে ডাউন লাইফ জীবন উৎসর্গ করা। টেক প্রাইড ইন গর্ব করা, অ্যাপ্রোপ্রিয়েট Preposition টেক প্রাইড এরপরে বসে ইন, টেক প্রাইড ইন গর্ব করা। আমাদের শত্রুর বিরুদ্ধে, আমাদের শত্রুর বিরুদ্ধে, তাহলে দেখো এগেনস্ট our enemy, আমাদের শত্রুর বিরুদ্ধে, এগেনস্ট মানে বিরুদ্ধে, তাহলে এগেনস্ট our enemy আমাদের শত্রুর বিরুদ্ধে। তারপরে দেখো রিট্রিট ফ্রম পিছু হটা, রিট্রিট ফ্রম, রিট্রিট এরপরে appropriate preposition from, retreat from পিছু হটা। সুইপ অন ঝাঁপিয়ে পড়া বা আক্রমণ করা, সুইপ অন ঝাঁপিয়ে পড়া বা আক্রমণ করা, appropriate preposition. End in vain ব্যর্থতায় শেষ হওয়া, এন্ড ইন ভেইন ব্যর্থতায় শেষ হওয়া। এখানে কিন্তু এই প্রিপোজিশনগুলো ব্যবহার করা হয়েছে। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। তাহলে দেখো আমাদের যে প্রশ্নটি রয়েছে, লাভ ফর মাদারল্যান্ড মাতৃভূমির জন্য ভালোবাসা is inherent dash man. তো দেখো ইনহেরেন্ট ইন মানে সহজাত স্বভাব গুণ, তাহলে দেখো ইনহেরেন্ট ইন ম্যান মাতৃভূমির প্রতি ভালোবাসা সবার একটা সহজাত গুণ। তারপরে দেখো a man who is devoid একজন মানুষ যে বঞ্চিত, তো ডিভয়েডের পরে অ্যাপ্রোপ্রিয়েট Preposition বসে অফ, ডিভয়েড অফ মানে বঞ্চিত বা বিহীন। A man who is devoid of love for his motherland একজন ব্যক্তি যার মাতৃভূমির প্রতি কোনো ভালোবাসা নেই বা মাতৃভূমির ভালোবাসা থেকে বঞ্চিত, is not a true patriot একজন প্রকৃতপক্ষে স্বদেশপ্রেমী বা দেশপ্রেমিক নয়। এ জেনুইন প্যাট্রিয়ট একজন প্রকৃত দেশপ্রেমিক লাভস his motherland তার মাতৃভূমিকে ভালোবাসে ড্যাশ The core of his heart, তার হৃদয়ের গভীর থেকে। তাহলে দেখো from the core of heart, অন্তরের গভীরতা থেকে। তাহলে from the core of his heart, তার গভীরতা থেকে বা তার অন্তরের গভীরতা থেকে। ফ্রম মানে কিন্তু থেকে। তারপরে দেখো হি ডেডিকেটস, সে উৎসর্গ করে, his whole life, তার সমগ্র জীবন, dash the service of his own country, তার দেশের সেবায় সে তার সমগ্র জীবন উৎসর্গ করে। এখানে দেখো ডেডিকেট, তো ডেডিকেটের সাথে appropriate preposition to, dedicate to উৎসর্গ করা। তাহলে দেখো he dedicates his whole life to the service of his own country, সে তার দেশের সেবায় তার সমগ্র জীবনকে কি করে, উৎসর্গ করে। He is prepared to, সে প্রস্তুত থাকে, লে ড্যাশ his life, তার জীবন উৎসর্গ করতে। তাহলে দেখো লে ডাউন লাইফ, জীবন উৎসর্গ করা। তাহলে লে ডাউন his life, তার জীবনকে উৎসর্গ করতে, ফর the greatest interest, সর্বোচ্চ স্বার্থে, অফ his motherland, তার মাতৃভূমির সর্বোচ্চ স্বার্থে সে কিন্তু তার জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত থাকে। তাহলে lay down. Our freedom fighters, আমাদের মুক্তিযোদ্ধারা, are the proud sons of our country, আমাদের দেশের গর্বিত সন্তান। দে টুক প্রাইড ড্যাশ, তো দেখো এখানে টেক প্রাইড ইন মানে গর্ব করা। তাহলে দেখো দে টুক প্রাইড ইন, তারা গর্ব করেছিল, ফাইটিং ফর the country, দেশের জন্য যুদ্ধ করে তারা গর্ব করেছিল, ড্যাশ our enemy, আমাদের শত্রুদের বিপক্ষে। তো আমাদের শত্রুর বিপক্ষে, তাহলে এগেনস্ট মানে বিপক্ষে। তাহলে দেখো এগেনস্ট our enemy, আমাদের শত্রুর বিপক্ষে। এট এ গ্লান্স যদি বাক্যটা বলি, they took pride in fighting for the country against our enemy, তারা গর্ব করেছিল আমাদের দেশের শত্রুদের বিপক্ষে যুদ্ধ করে। They never retreated, তারা কখনো পিছু হটেনি। দেখো ড্যাশ the battlefield, যুদ্ধক্ষেত্র থেকে। তাহলে দেখো রিট্রিট ফ্রম, পিছু হটা। তাহলে দেখো they never retreated from the battle field, তারা কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে কখনো পিছু হটেনি। রেদার বরং, swept dash the enemy valiantly, সাহসিকতার সাথে। দেখো তারা কিন্তু সাহসিকতার সাথে ঝাঁপিয়ে পড়েছিল। তাহলে কি হবে দেখো সুইফট অন অর্থাৎ ঝাঁপিয়ে পড়া। টোটাল বাক্যটি হচ্ছে they never retreated from the battlefield, তারা কখনোই যুদ্ধক্ষেত্র থেকে বা যুদ্ধের ময়দান থেকে পিছু হটেনি। রেদার বরং, swept on the enemy valiantly, অর্থাৎ সাহসিকতার সাথে তারা কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। দেয়ার স্যাক্রিফাইস, তাদের ত্যাগ বা আত্মত্যাগ, will end dash vein, তো দেখো এন্ড ইন ভেইন, ব্যর্থতায় শেষ হওয়া। Their sacrifice will end in vain, তাদের আত্মত্যাগ বা তাদের ত্যাগ ব্যর্থতায় শেষ হবে ইফ যদি we fail to build our own country, যদি আমরা আমাদের দেশের দেশ তৈরি করতে না পারি, সুন্দরভাবে দেশকে পরিচালনা করতে না পারি, তাহলে তাদের স্যাক্রিফাইস বা আত্মত্যাগ কিন্তু ব্যর্থতায় পরিণত হবে।